গাইস, টিকটকার নোবিতা রাব্বির বিয়ে দেখে মনে হচ্ছে পৃথিবীতে মাত্র বিয়ে হয়েছিল দুইটি, একটি হলো মুকেশ আম্বানির ছেলের আর অন্যটি হলো হাজারো মেয়েদের ক্রাশ টিকটকার নোবিতা রাব্বির।
বলেন কি?
হাজারো মাইয়া রাব্বির দিকে রইছিল চাইয়া, হাজারো মাইয়া রাব্বির দিকে রইছিল চাইয়া, অবশেষে রাব্বি রুহি বাবিরে কইরা লাইছে বিয়া।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
নোবিতা রাব্বি একদিকে দিয়ে বিয়ে করে বউ ঘরে আনতে না আনতে অন্য দিক দিয়ে কাপল ব্লগ শুরু করে দিছে। ভাই মনে হয় কিস্তি থেকে টাকা তুলে বিয়ে করছে। এখন তো প্রতি মাসে কিস্তির টাকা পরিশোধ করতে হবে, তাই রাব্বি ভাই মনে মনে চিন্তা করলো সে বউ ব্যবসা করে কিস্তির সব টাকা পরিশোধ করে দিবে, আর বউ ব্যবসা করলে বউ ব্যবসায় ভালো ইনকামও হবে। যে লোক বন্যায় মাত্র দশ হাজার টাকা দান করে ছাপ্পান্নটা ব্লগ ও একশো আটটা রিল বানাতে পারে, সেই লোক কি তার বিয়েতে এসব করা বাদ দিবে?
না।
তাই তো সে তার বিয়েতে বন্যার সময় করা ছাপ্পান্নটা ব্লগের দ্বিগুণ একশো বারোটা ব্লগ করে ও দুইশো ষোলোটি রিল বানিয়েছে।
আরেকটা প্রশ্ন আছে যে আমি বিয়ের ভিতরে এত এত ভিডিও কি কারণে করলাম?
আর বানাইবো না কেন? কিস্তি থেকে টাকা তুলে বিয়ে করছে, এখন কিস্তি তো পরিশোধ করতে হবে।
ঠিক বলেছো।
তো পোলাপান কি অবস্থা সবার? তোমাদের প্রিয় রোস্টার kp mosharaf চলে আসছে আবার। যদি এই চ্যানেলের ভিডিও দেখে মজা পাও তাহলে এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
ওকে।
আমি এসেছি তোমাদের সবার ঘুম ভাঙাতেই।
আমার বিয়ের পরে সবার একটাই প্রশ্ন যে আমি বিয়ের পরে কাপল ব্লগ করব কিনা।
A few minutes later.
TikToker Nobita Rabbi নতুন নতুন বিয়ে করি অশ্লীলতা ছড়াইয়া দিছে।
বিয়ে করে নতুন বউ নিয়ে ব্যবসা শুরু করে দিছেন ভাই। আমিও বিয়ে করে বউ ব্যবসা করব, আপনার কাছ থেকে একটু এক্সপিরিয়েন্স নিতে চাই।
ওই সিজুকার যেমন একটা নোবিতা আছে, এই সিজুকারও তেমন একটা নোবিতা আছে।
জাতির ভাবিকে আপনারা চিনেন না?
না।
উনি আমাদের নোবিতার জামাই, থুকু থুকু নোবিতার বউ। আঙ্কেল আন্টি ভালোভাবে দোয়া কইরা দেন যেন দেশের এক নম্বর বউ ব্যবসায়ী হতে পারে, বউ ব্যবসা করতে করতে যেন বাড়ি গাড়ি কিনতে পারে।
বাবা, তুমি অনেক বড় বউ ব্যবসায়ী হতে পারবা, আমাদের নাম উজ্জ্বল করবা।
মুকেশ আম্বানির ছেলের বিয়ের চেয়ে কম ছিল না নোবিতা রাব্বির বিয়ের আয়োজন। তোমাদের সবার রাব্বির বিয়ের ভিডিও দেখা প্রয়োজন। বেচারা কিস্তি থেকে টাকা তুলে বিয়ে করছে।
নিজের বিয়েতে নাচার কারণ কিস্তির টাকা করতে হবে পরিশোধ, নয়তো কিস্তির ম্যানেজার এসে লাল করে দেবে রাব্বির পোত,
আমাদের জন্য কিন্তু অবশ্যই দোয়া করবেন
যাতে হেরা কাপড় ব্লক কইরা খাইতে পারে। জাতির কাছে আমার একটাই প্রশ্ন, ভিডিওতে যদি বউকে জড়িয়ে ধরি তাহলে কি বেশি সওয়াব পাওয়া যাবে? না মানে আমি একটু কনফিউশনে আছি, একটু কমেন্ট করে জানান তো।
বাচ্চা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।
তো গাইস আজকের মতো ভিডিও এখানেই করলাম শেষ। ভিডিওটি কেমন হয়েছে প্রিয় কমেন্ট করে জানিয়ে দিও, আর হ্যাঁ অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার ফেসবুক পেজটাকেও ফলো দিয়ে পাশে থেকো। দেখা হবে আবারও নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।
कैसा लगा मेरा मजाक?
खत्म, bye bye, tata, good bye, गया।